আজকের আমাদের যিনি এই খাদ্যের সম্মানিত ডিলার তিনি হলেন রুবেল হোসেন। রুবেল হোসেন, ফরহাদনগর, ফেনী সদর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় খামারি ভাইরা, যারা দেশের বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের সেরা মানের মিক্সার গোখাদ্যগুলোর মধ্যে অন্যতম একটা ভুসি জাতীয় মিক্সার গোখাদ্য। প্রায় 30টা আইটেম দিয়ে প্রস্তুত করা এই খাদ্যটা অত্যন্ত পুষ্টিগুণ সমৃদ্ধ এবং গুণে মানে সব দিক থেকে সেরা বলতে পারেন, কারণ এটি একদম অর্গানিক একটা খাদ্য প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। তো আজকের আমাদের যিনি এই খাদ্যের সম্মানিত ডিলার তিনি হলেন রুবেল হোসেন। রুবেল হোসেন, ফরহাদনগর, ফেনী সদর। এই ফরহাদনগরের যিনি আমাদের এই সম্মানিত ডিলার, আমরা তার মোবাইল নাম্বারটা একটু আপনাদেরকে বলে দেই, 01871-920844। এটা হলো আমাদের এই রুবেল হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা চাইলে সরাসরি তার সঙ্গে যোগাযোগ করে এই ফেনীর যে সমস্ত খামারি ভাইরা আছে তারা এখান থেকে মাল নিয়ে আপনারা খাওয়াতে পারবেন আপনার পশুকে। তো আমরা যে গাড়িটা আজকে যাচ্ছে 380 বস্তা মাল নিয়ে, তার একটা প্রামাণ্য চিত্র আপনাদেরকে তুলে ধরবার চেষ্টা করব। তো আসুন আমরা একটু শুরুতেই জেনে নেই যে এই যে 30টা আইটেমের কথা বললাম শুরুতে, এই 30টা আইটেমের মধ্যে কি কি আছে এবং এই উপাদানগুলো কিভাবে সম্পূর্ণভাবে মিক্সড করে তারপরে এই 30 আইটেম দিয়ে 37 কেজি ওজনের এই বস্তাটা প্রস্তুত করা হয়, তার একটু বিস্তারিত বর্ণনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা যে 28 থেকে 30 আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে 28-30টা আইটেমের লসের শিকার হয়েছেন। তার সিংহভাগে কিন্তু এই শুধুমাত্র খাদ্য ব্যবস্থাপনার কারণে। আর এই খাদ্য ব্যবস্থাপনা কিন্তু বাংলাদেশের একটা অন্যতম অন্তরায় হলো, যারা এই খামারকে প্রসিদ্ধ করতে পারছেন না বা লাভবান হতে পারছেন না, তার একটা অন্যতম কারণ। তো এই কারণগুলো কিন্তু খুঁজে খুঁজে বের করেছেন যারা এই বিষয়ে যারা গবেষণা করেন, এই বিষয় নিয়ে যারা দীর্ঘদিন যাবৎ কথাবার্তা বলে আসছেন, আমরা তাদের মুখ থেকে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়ার মাধ্যমে শুনে আসছি। তো আমাদের মূল লক্ষ্য হলো যে যে সমস্ত খামারি ভাইরা এই কারণের জন্য আপনারা পিছিয়ে আছেন, তাদেরকে কিভাবে সামনের সারিতে নিয়ে আসা যায় এবং লাভবান করা যায়, সেজন্য কিন্তু আব্দুল কাদের ভাই আপনাদের জন্য স্বল্প মূল্যে, সুলভ মূল্যে বলতে গেলে 1300 টাকা এই বর্তমান জামানাতে কিন্তু তেমন কিছুই না, কিন্তু 30টা আইটেম দিয়ে যে খাদ্যটা প্রস্তুত করেছেন তিনি, এটি কিন্তু প্রশংসার দাবিদার। আর নিঃসন্দেহে ভালো মানের এই খাবারটা বলেই কিন্তু বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছে এই খাবারটা এবং ব্যাপক সুনামের সাথেই চলছে। আমরা এই কথাগুলো আপনাদেরকে এই জন্যই বলছিলাম যে আমাদের যে এই খাদ্যটা 30টা আইটেম দিয়ে কাদের ভাই তৈরি করেছেন, সেটি কিন্তু কি কি উপাদানগুলো আছে সেইগুলো আপনাদেরকে একটু জানাবার প্রয়োজন আছে। তো আসুন একটু জানি। আমরা এতটা সময় জুড়ে আপনাদেরকে 30টা আইটেম সম্পর্কে বর্ণনা দিচ্ছিলাম। এখন একটু বর্ণনা দিব যে খাবারটা আপনি কিভাবে পেতে পারেন সহজে বাংলাদেশের সকল অঞ্চলে। বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনি এই খাবারটা পেতে পারেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন আছে। সেখানে আপনি মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি নিতে পারবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।